হ্যাঁ আরে বাবা, তুমি হঠাৎ করে আমাদের বাড়িতে? ঘুরতে ঘুরতে একটু আসলাম, একটু কাজ আছে তাই। বলো বাবা। বলছি কি, আমি এখন এই শহরের পরে কতদিন থাকছি, মানে এই হস্টেলে, ওই পাদু যেখানে থাকে ওখানে? হ্যাঁ। তো ওখানে থাকবা কেন? আমাদের বাড়িতে রুম খালি আছে, ওখানে থাকতে পারো তো। নাহলে আমি তো একাই থাকি, আমার সঙ্গে থাকতে পারো। থাকার জন্য আসিনি আমি এখানে, এখানে আসছি অন্য একটা কাজের জন্য। হ্যাঁ বলো তো, কোনো সমস্যা নেই। বলছি আপনাদের ওই যে বাইরে যে ঘরে মোটরসাইকেল রাখেন, এক সাইডে তো খালিই থাকে। হ্যাঁ হ্যাঁ, তাই বলে ওখানে তোমার শোয়ার দরকার নেই, তুমি ওখানে শুতে পারবে না, বিশাল মশা। আরে বাবা আমি শোবো না ওখানে, আমি ওই কয়দিন করে ছাগল রাখবো। ছাগল রাখবো মানে বুঝলাম না, বাড়ির জন্য করে ছাগল কিনবো, এখন রাখার জায়গা নেই, তা ভাবলাম তোমাদের বাড়ি খালি জায়গা যখন দেখেছি তো এখানে রাখাও যাবে, দিনিও বান্ধা যাবে, একটু মোটামুটি ভালো হবে। তা বলছি বাবা, আমরা তো ছাগল টাগল কোনদিন পুষিনি, তা আমরা কি করে কি বলবো? ওই পুষার কোনো দরকার নেই, পুষবো আমি। তোমাদের সকাল বিকালে হয়তো একটু ছাগলটা একটু খাতি টাতি দিতে হতে পারে, তাছাড়া আর কিচ্ছু না। আর বাড়ি আসার সময় সকালে বেঁধে নিয়ে চলে যাবো, বুঝতে পারিস? ও মানে দু চার পাঁচ দিনের জন্য আমাদের কাছে রাখবা তাই তো? একদম রাইট, ওতে আমাদের কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, ওতে আমাদের কোনো অসুবিধা নেই। বলছি তোমার বাবা আবার চেঁচামেচি করবে না তো? আরে ভাই কিচ্ছু করবে না, দেখো কিন্তু। হ্যাঁ বাবা, কোনো সমস্যা নেই। বলছি আমার বৌমার কি খবর? হ্যাঁ গো, আমি তো ওই কথাই শুনতে চাচ্ছিলাম। বলছি আমার বউর কি খবর? এখনো বিয়ে হয়নি, বুঝতে পারিস? সবকিছু ঠিকঠাক চলছে, কিছুদিনের ভিতরে বিয়ে হয়ে যাবে, আর ওখানে ডিভোর্স হয়ে যাবে, তারপরে দেখবা চড়াত করে তোমার কাছে চলে আসবে। সত্যি বলছো আসবে তো? আমার এক কথা একশো কথার সমান, বলে দিচ্ছি না, তুমি ছয় মাস অপেক্ষা করো। আচ্ছা ঠিক আছে। তা বলছি তাহলে এই বিকেলের ভিতরে আমি একটা দুটো ছাগল ডেকে যাবো ওখানে। হ্যাঁ আচ্ছা। আরে বাবা, ও ঘরের চাবি তোমার কাছে দিয়ে দেবানি, যখন ইচ্ছা আসবা, যখন ইচ্ছা রাখবা, যখন ইচ্ছা নেবা, তোমার ইচ্ছা, ঠিক আছে? ঠিক আছে, তাহলে তো খুব ভালো হয়। আসি। হ্যাঁ বলছি বাবা, কটা খাওয়া দাওয়া করে যেতে। না না, এখন আর খাওয়ার সময় নেই, যাই মোটামুটি। হ্যাঁ, ছাগল টাকার জায়গা হয়ে গেছে, এখন ঝাড়াত করে ব্যবসা শুরু করে দিতে হবে। কি বাবা মন খারাপ করছিস কেন? দেখবি খুব শীঘ্রই পরি তোর কাছে ফিরে আসবে। কে জানে মা, যতদিন না আসে ততদিন বিশ্বাস করতে পারছি না। আরে হবে হবে, সব হবে। একবার যদি রতন চমচমিরে পেতাম না হাতের কাছে, তাহলে দেখাতাম কত ধানে কত চাল। বলছি বাবা, এই রতন চমচমিটাকে? ওই যে তোমার পাতানো ভাই কটকটি। আর বলিস না, ও মালটা আমার সাথে যে এত বড় বিশ্বাসঘাতকতা করবে আমি ভাবতে পারিনি। যারে আপন ভাবি সেই দেয় ধোকা। বলছি বাবা, ওইসব কথা বাদ দিয়ে এখন একটু কাজে টাজে মনোযোগ দাও। কি কাজে মনোযোগ দেবো? হ্যাঁ, এখন আমার পড়াই কমপ্লিট হলো না। অনেক পড়াশোনা করিস, এখন মোটামুটি একটু কাজে বাজে মন দাও। কি কাজ করবো বলো মা? তোমার বাবার সাথে গিয়ে গিয়ে ওই লাইব্রেরিতে কাজ করো। হ্যাঁ আমি লাইব্রেরিতে কাজ করবো? বাবা আমার কলেজের প্রফেসর, আর আমি লাইব্রেরিতে কাজ করবো? তো কি করবা, পড়াশোনার নামে তোমার ঠন ঠন, তো কি করবা লাইব্রেরিতে কাজ করবো না তো বাপের হোটেলে বসে বসে খাবা নাকি? হ্যাঁ, ভালো করে পড়াশোনা করতে চাই। তাহলে পরের কথা বাদ দে, ছয় মাস একটা না পড়াশোনা করবি, চোখ নাক মুখ বুঝে, বুঝতে পারছিস? ভালো রেজাল্ট করে দেখা, তারপর যা করার দরকার আমি করছি। ঠিক আছে মা।
বলছি কটকটি, বাড়ি তো কাউরি দেখছি না।
ওগুলা দেখো আমাদের ফালতু ফালতু ডাকিছে নাকি।
আজকে শালা যদি টাকা না দেয় না, মোচাকল নিয়ে আমি চলে যাবো। হ্যাঁ সত্যি বলছি।
আরে এমএলএ বাবু, তুমি একজন মান্যগণ্য মানুষ, হ্যাঁ তুমি একটু কথা বলবা, তোমার কথা ভাত থাকবে তা না, এরকম হালকা পাতলা কথা বলো।
আরে বাবা, আমি তো মানুষের মতো এরকম চেঁচামেচি করতে পারি না, আমি তো লোকের কাছ থেকে ভালোবাসা দিয়ে ভোট জিততে চাই।
সেদিন গেছে, কথা না বলে তাড়াতাড়ি ডাক দেন, হ্যাঁ, টাকার দরকার, সামনেই ভাইপোর বিয়ে।
ঠিক বলেছিস।
শোন রে কটকটি, আমি তো কড়া কথা বলতে পারি না। আজকে যদি নারকেল বেগম টাকা না দেয় না, তুই পিছন দিয়ে কট মানে মানে একদম কর্কশ সুরে বলবি যে টাকা চাই, নয়তো আমাদের মোচাকল চাই।
আপনি ডাক দেন, তারপর কি করতে হয় কি না করতে আমি দেখছি।
ঠিক আছে। আরে ও ম্যাডাম, আরে ও নারকেল বেগম ম্যাডাম।
সাত সকালে ষাঁড়ের মতন চেঁচাই কে রে? কি এমএলএ বাবু, আপনার সুরটা কি ওই ষাঁড়ের মতন নাকি? কি বলছে?
আরে ম্যাডাম, আমি তো এমএলএ বাবু, আপনাদের বাড়ি আসছি।
আরে বাবা তুমি নাকি? আমি হচ্ছি কে না কে, তাই ভাবলাম ষাঁড়ের মতন চেঁচাচ্ছে কে। বলো এমএলএ বাবু, কি হয়েছে, কি সাহায্য করতে পারি আপনাকে?
ওই যে ম্যাডাম, আপনি বললেন আজকে টাকা দেবেন, তাই চলে আসলাম।
আরে বাবা, এতগুলো টাকা একবার নিয়ে করবা কি?
এই সামনে ভোট, টাকা পয়সা বিলতে হবে না, টাকার দরকার।
ও তুমি টাকা দিয়ে টাকা পয়সা বিলাবা?
হ্যাঁ ম্যাডাম।
বলছি কি, আমার উকিল গেছে টাকা আনতে, এবারে টাকা তুলতে ব্যাংকের তে, আসলে পারে তোমার ডাক পাঠাচ্ছি, তুমি এসে ঝপাত করে নিয়ে যাবা। ও কথা বললি তো হচ্ছে না, আজ বাদে কাল বিয়ে, টাকা পয়সার দরকার কি না? আরে সেটা আমি বুঝতে পারছি। বলছি এমএলএ বাবু, তাহলে আপনার ওই অ্যাকাউন্টে আমি ডাইরেক্ট দুই কোটি টাকা ট্রান্সফার করে দিই, তখন দেখবেন কত মজা।
আরে ম্যাডাম, ও তো আর কি মারছি, ওইসব কিচ্ছু না। বলছি ম্যাডাম, কখন আসবে আমার টাকা?
এই তো একটুখানিকের ভিতর চলে আসবে।
তাহলে আমরা এখন কুড়ামোড়া দিয়ে এখানে বসি।
না না, তার দরকার হবে না, এখনই চলে আসবে। কত সময় লাগবে? আরে বাবা, ওই তো অনেকক্ষণ গেছে, আমার হিসাব অনুযায়ী দশ পনেরো মিনিটের ভিতর চলে আসবে।
তাহলে তো কোনো সমস্যা নেই, দশ পনেরো মিনিট ও দেখতে দেখতে কাটাই দেবো। কি বলছিস কটকটি, তাই তো?
হ্যাঁ। বলছি তোমার ওই অ্যাসিস্ট্যান্ট এরকম রেগে যাচ্ছে কেন আমার কথায় কথায়? অ্যাসিস্ট্যান্ট বলবেন না, আমি হচ্ছে এমএলএ বাবুর ভাই।
একদম ঠিক কথা।
বলছি কি একই পেটে নাকি পাতানো?
আরে ম্যাডাম, ও কথা বলবেন না, ও হচ্ছে আমার ভাইয়ের মতন।
ও তাই? তাই না তা কি? বলছি কি কটকটি, হ্যাঁ আগে তো তুমি আমার কাছে ভালো কাজ করতে, হ্যাঁ তোমার বেতন দেয়নি বলে তুমি এখন আমার সাথে কাজ করতে চাইছো না নাকি? না না, আমার যার সাথে পোষায় না আমি তার সাথে কাজ করি না। আপনি সবসময় খাবরা খাবরি করেন, বেশি কথা বলেন, তার জন্য আপনার সাথে আর আমি এই কাজ বাজ করতে চাই না। বলছি আমার সাথে যদি কাজ করো না, তোমার পঞ্চাশ লাখ টাকা দেবো। টাকা কি আমি চাবাই খাবো? ওইসবের আমার দরকার নেই।
ম্যাডাম, ও ম্যাডাম, চলে আসি আমি।
হ্যাঁ আসো আসো, তাড়াতাড়ি আসো, এই যে দাঁড়ায় রয়েছে এমএলএ বাবু, টাকা দিতে হবে, আসো।
মাথা বোঝাই করে টাকা আনিস, দেখো রে দেখো।
যাক এবার খেলা বাদিছে। বলছি কত এনেছো?
ব্যাংক থেকে দু কোটি টাকাই দিছে।
আচ্ছা ওই টাকাগুলো এমএলএ বাবুকে দিয়ে দাও।
হ্যাঁ বাবা, হ্যাঁ আমাকে দিয়ে দাও। এই জি ম্যাডাম, আপনি নিচের হাতে দিয়ে দেন।
এই এই নিন ধরেন এমএলএ বাবু।
সত্যি ম্যাডাম, আপনাকে কি বলে যে ধন্যবাদ দেবো বলার বাইরে।
বলছি ওসব ধন্যবাদের কথা ছাড়ো, টাকা পয়সা বাড়ি সাবধানে রেখো, আজকাল চোরের তো উদ্ভব প্রচুর।
না না ম্যাডাম, টাকা ভালো জায়গায় সারিয়ে রাখবো, কেউ খুঁজে পাবে না।
তাহলে একটা কাজ করতে পারো, আমার মতন ওই আর কি ঘরে কটা ব্রাহ্মণ ডেকে খাতি টাতি দিয়ে ওই একটু পূজা আর্চা করাই দিও, তাতে তোমার এই টাকা আরো সম্পূর্ণভাবে তোমার কাজে লাগবে।
হ্যাঁ একদম ম্যাডাম, এক্ষুনি বাড়ি যাইয়ে আমি এই অষ্টমঙ্গলা করাই দিচ্ছি।
আরে বাবা, ওটা একটা সত্যনারায়ণের পুজো, ওটা কোনো যোগ্য না।
ওই আর কি হলো, সেটা ভরা মানুষ যেটুকু বলতে পারি সেটুকুই অনেক।
ধরেন ধরেন ব্যাগটা ধরেন।
হ্যাঁ ম্যাডাম নিচ্ছি, অত ব্যস্ত হবেন না। তাহলে ম্যাডাম আসি।
আচ্ছা সাবধানে যেও, লোকে যেন বুঝতে না পারে ব্যাগে এত টাকা আছে। না না কেউ বুঝবে না, আমি ওই লুঙ্গি চাপা দিয়ে নিয়ে যাবো। যাও বাবা।
চল চল তাড়াতাড়ি কটকটি চল, আমি তো ভাবলাম টাকা দেবে না।
বলছি সন্দেহ হলে ব্যাগটা খুলে দেখতেন।
আরে টাকার নতুন গন্ধ বেরোচ্ছে, আমি শুকেই বুঝতে পারিছি, দরকার নেই, বাড়ির দিক চল।
চলেন তাড়াতাড়ি, আজকে খেলা হবে। বলছি আর কটা টাকা নিয়ে আসতি।
আরে ম্যাডাম আপনি যা বলছেন আমি তাই জানিছি, তার থেকে একটু বেশি নাকি বকা শুনবো?
ঠিক আছে ভালো করেছিস। বলছি কি যে করে হোক এমএলএ বাবুরই ওই ফাঁসাতে হবে মোচা কলে।
ওই আমি যা বললাম কালকে তাই তো?
হ্যাঁ
বলছি ম্যাডাম তাহলে দেরি কিসের, ঝপাত করে ওই ইনকাম ট্যাক্স অফিসে লোক পাঠিয়ে দেন, তখন বলবে কত ধানে কত চাল।
সেটা ঠিক বলেছিস। দাঁড়া বাড়িতে টাকা পয়সা খুলে গুনতে থাকুক, পাঠাচ্ছি। এখন ঘপ করে পাঠালে তো কাজ হবে না।
ঠিক আছে ম্যাডাম ঠিক আছে,
তাড়াতাড়ি যা, আমার ফোনটা চার্জিং এ খুলে নিয়ে আয়।
এই যাবো আর আসবো।
পাদুদার সাথে হোস্টেলে থাকা বিরাট মজা, খাওয়া দাওয়া চিত হয়ে শুয়ে পড়ো। শালা বাড়ি থাকলে এ কাজ ও কাজ করতে হয়, এখানে কোনো কাজ না। স্নান করবা টাইম মতন তিন বেলা খাওয়া, খাওয়ার ঘুম খাওয়ার ঘুম, তাও শরীরে যে মাংস ধরে না কেন আমি তো বুঝতে পারি না। আমার মনে হয় শালা নজর টজর লাগিয়েছে বললেই হবে না। এই তো তিন বেলা ভালো মন্দ খাচ্ছি, হ্যাঁ পায়খানা পরিষ্কার হচ্ছে, তো কিন্তু এই শালা শরীরে মাংস আসতেছে না কেন বুঝতে পারতেছি না। আমার মনে হয় কেউ নজর টজর লাগাইছে বললেই হবে না, কোনো এক গণক বাড়ি দেখাতেই হবে। এ ভাই নাদন তুই চলে আইছিস? বলছি পাদুদা কোথায়? এই পাদুদা আর কি একটু বাইরে গেছে। বাইরে মানে আবার ওই টুম্পার সাথে দেখা করতে যায়নি তো? আরে না না, টুম্পা তো সকালে আইছিল, আমি আর পাদুদা মিলে জম্বে ঝাড়া ঝেড়েছি। তো পাদুদা কোথায় গেছে? আর তুই পাদুদার একা একা যাতে দিছিস? হ্যাঁ কখন কে অ্যাটাক করে তার বলা যায়? আরে শোনো তো, ভুট্টো খেতে একটু স্বাদ দিতে গেছে। মানে হাগু করতে গেছে? আরে হ্যাঁ হ্যাঁ, সেটা বাংলা ভাষায় বলা যায় না, তাই একটু শুনতে কিরম লাগে তাই বলেছি ওই ভুট্টো খেতে স্বাদ দিতে গেছে। ও তাও ভালো। আর তুমি বলো, আমি ভুট্টো গাছের পাশে দাঁড়িয়ে দাঁড়ায় থাকবো নাকি? দাঁড়ায় থাকাটাও মোটামুটি খারাপ হয় না, তা খারাপ। ভুট্টা গাছের পাশে কেউ দাঁড়ায় থাকলে ভিতরে যে স্বাদ দিতে গেছে তারও স্বাদ দেওয়া কমপ্লিট হয় না, আর বাইরে যে থাকে তারও হাসতে হাসতে দাঁত কেলাই পড়তে হয়। কেন? এই কালকে যখন আমি যাবো বুঝছো ভুট্টো খেতে স্বাদ দিতে, বা রাত্রি যখন যাবো তখন তুমি ওখানে দাঁড়ায় থাকবা, তাহলে আর কেন উত্তর তোমার জিজ্ঞেস করা লাগবে না। তুমি একটা না একটা সবসময় বলতেই থাকো। তা যে কাজে গেছিলে কাজ হয়েছে? কাজ হবে না মানে? ওই শালা মাস্টার প্রফেসরের বাড়ি ওই বাইক টাইক রাখতো, সেই ঘরটা দখল করেছি, ওখানে এখন ছাগলের পুরো বাথান ধরে ঢুকবো। কি বলছো? আরে হ্যাঁ হ্যাঁ, খালি পাদু দামার একটাই ছাগলের জ্যান্তর ওষুধ বানাই দেবে, তারপর দেখবি এখানের মাল এখানে বেচে বড় লোক হয়ে যাবো। তোমার মাথায় যে ছাগলের ব্যবসার বুদ্ধি ও কারোর মাথায় নাই। বলছি কি সকালের খাওয়া খাইছিস? হ্যাঁ সকালে তো এই হোস্টেল থেকে হ্যাঁ দুটো করে পরোটা আর একটু তরকারি আর একটা ওই বন্দে দিছিল। একটা বন্দে কি করে দেয় রে? আরে একটা বন্দে না মানে বন্দের লাড্ডু দিছিল। তা আমার জন্য আনিস নি? আরে বাবা তোমার তোমার জন্য কি করে আনবো? এই একজন ওই একই প্লেট দেয়, দুই প্লেট করে দেয় না তো। তাহলে আমার নাম বলতে পারতিস? কেন তুমি কি মহারাজা নাকি তোমার নাম বলতে পার দেবে? সে নয় এক প্লেট আনিসিস, তা আমার জন্য রাখতে হয় না, একা একা সব টেনে দিছিস। আরে বাবা তোমার জন্য রাখিছিলাম তো, তা তুমি আসো না, তার জন্য খাইয়ে ফেলাইছি, ভাবিছি কি বাসি হয়ে যাবে না, তা খাইয়ে ফেলাইছি। এখন বাজে কয়টা? এই তো দশটা বাজে, তো দশটার ভিতরে বাসি হয়ে যায়। আমি ভাবছি তুমি আসবা না, ওই কোনাতে একটু করে সেটি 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 খাতি খাতি তা লাস্টে দিয়ে অল্প একটু রয়েছে, তার ভাবলাম একটু খালি খালি রাখিয়ে ওই বেশি কথা শুনতে হবে না, তার জন্য ভাবলাম পাপি পেটে আর কেন কষ্ট দেবো, হ্যাঁ পেটের ভিতরে ঘপাত করে ঢুকতে দিছি। বাবা বাবা খুব ভালো, কালকে তোরে পাঠাবো ছাগল কিনতে, আমি বাড়ি থাকবো, আমি বাড়ি বসে বসে খাবো। আরে বাবা আমার ছাগল কিনতে পাঠালি তাহলে ব্যবসা পুরো চাঙে উঠবে না। চাঙে কি করে উঠবে? পাঁচশো টাকা দিয়ে পাঠাবো, পাঁচশো টাকা দিয়ে ছাগল কিনে আনতে হবে তো যে আনতে পারিস।
পাঁচশো টাকা ছাগল হয় নাকি? ওই ছাগলের যে বড়ি বড়ি হাগা, ওই তো পাঁচশো টাকা কেজি। তো দেখিস কেন, কালকে যদি পাঁচশো টাকা দিয়ে ছাগল না কিনে আনি তার নাম নেদন না। তা হতেই পারে, তোমার মাথায় যা ট্যালেন্ট, তুমিও দুশো টাকা দিয়েও কিনতে পারো। বলছি নেদন দা, তোমার কাছে একটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তর দিতে পারবা? শোন, আমি কোনদিন স্কুলে যাইনি, তাই প্রশ্নের উত্তর কি করে দেবো? আরে ওই স্কুলের প্রশ্ন নয়, ছাগলের বিষয়ের প্রশ্ন। ও গরু ছাগল ভেড়া এইসব বিষয়ে যত প্রশ্ন আছে তুই কর, ঝাপা ঝাপ করে উত্তর দিয়ে দেবো। তাহলে বলো তো, এই ছাগল যাই খাক ওর পায়খানা এরকম বড়ি বড়ি হয় কেন? শালা তো বিরাট একটা প্রশ্ন ধরিছে, এই প্রশ্নের উত্তর তো আমার কাছেও নাই, কিন্তু এইভাবে হার মানলে তো হবে না, তাহলে কিছু না কিছু একটা করে মেকআপ করে দিতে হবে। এই শোন, এই ঘাস পাতা লতা পাতা সব খাওয়ার পরে পেটের ভিতরে পায়খানা তৈরি হয়। এইবার গ্যাস্ট্রিক হওয়ার সাথে সাথে পাদ মারলে পারে কি হবে, বেরোনোর জায়গা নাই, তখন আঁকা বাঁকা রাস্তায় হ্যাঁ তিন কোনা চার কোনা এইভাবে হ্যাঁ তারা নিজেদের পথ তৈরি করে। এইভাবে পথ তৈরি করতে করতে যখন তাদের পায়খানা সৃষ্টি হয় তখন সেগুলো এই আঁকা বাঁকা আকৃতিতে বড়ি বড়ি রূপে নির্গত হয়। বাবা, এ তো তুমি রচনা বলে দিলে, কিন্তু এটা তো আমার কারেক্ট উত্তর মনে হচ্ছে না। মনে যখন হচ্ছে না তুই বল কিসের জন্য হয়। আরে ঘোড়া ডিম, আমি জানলে কি তোমার জিজ্ঞেস করতাম নাকি? তা বন্ধুরা, তোমাদের কাছে ছোট্ট নিবেদন, এই অধমের প্রশ্নের উত্তরটা একটু দেবেন। হ্যাঁ, আমার অনেক দিনের জানার ইচ্ছা যে এই ছাগলের পায়খানা সবসময় বড়ি বড়ি হয় কেন, এই কথা আমি এখনো বুঝতে পারিনি। ও পারবে না, এই প্রশ্নের উত্তর এই হবে, আর কেউ দিতে পারবে না। বলা যায় যারা ছাগল গরুর ডাক্তার হ্যাঁ, তারা বলতে পারে যে কিসের জন্য এরকম হয়। আরে আমি ওই বললাম, ওই পাত দেয় তো, সে পাত বেরোনোর জায়গা থাকে না, তাই আঁকা বাঁকা রাস্তা তৈরি করে তারা নির্গত হয়, তার জন্য ওই যখন পায়খানা রূপে বেরোই আসে তখন ওই বড়ি বড়িটি হয়। বলছি এখনো পাদুদা আসলো না যে? আরে বাবা, কার কতক্ষণ সময় লাগবে কি না লাগবে সেটা আমি কি করে বলবো, তুমি যাই ডাকো না তো ভুট্টো কেসের পাশে। যাচ্ছি, দাঁড়া।
বাবা ভালো আছো?
পোড়ামুখো কদম চাপ, তুই এখানে কি করছিস? এই এই সময় টুম্পার বাপ, তাই না ভাই? হ্যাঁ, এখানে এসে কেন কে জানে। বলছি কিসের জন্য এখানে আইসো, আর আমাদের খবর কি করে পারলে যে আমরা এখানে আছি?
বলছি বাবা আমায় ক্ষমা করে দাও, আমার মেয়ে তো কোনো দোষ করেনি, আমার মেয়েরে ওই কুপরামর্শ আমি দিছি, তাই যা শাস্তি দেওয়ার আমায় দাও, আমার মেয়েরে আর আমার বউরি কোনো শাস্তি দিও না, ওদেরকে ক্ষমা করে দাও। দেখো মেয়েটা কান্তি কান্তি সারা রাত ঘুমাতে পারিনি।
অত ঘন পেঁচাল বাড়ি আমাদের কাছে কোনো লাভ নেই, বুঝতে পারিস? এ তো কোনো মানে এই ইলেকট্রিক বাল্ব না যে ফিউজ হয়ে গেছে এক বছরের গ্যারান্টি পাল্টে দাও, বুঝতে পারিস? এ একটা জীবন মরণের সমাধান। হ্যাঁ, তুমি সেখানে উল্টোপাল্টা কথা বলবা আর আমরা সেটা মেনে নেবো তা তো হবে না।
আরে বাবা, তার জন্য তো নিজের ভুল বুঝতে পেরে এখন ক্ষমা চাইতে আসি, একটু ক্ষমা করে দাও বাবা।
হ্যাঁ, ক্ষমা তো চার টাকা কেজি হিসেবে বিক্রি করে তো, যে তোমার ক্ষমা করে দেবো।
বলছি বাবা তোমরা যা বলবো আমি তাইতে রাজি, আমার একবার ক্ষমা করে দাও, আর আমার ক্ষমা না করলেও আমার মেয়েরে ক্ষমা করে দাও।
এ দেখো, যে বিয়ে করবে তারে বলো, বুঝতে পারিস? আর পাদুদা ওই টুম্পারে আর বিয়ে করবে না।
কেন বাবা, এটা কি ঠিক হবে বলো? এতদিন মেলামেশা করিছে, গ্রামের লোকজন সব জানিয়ে গেছে যে পাদুর সাথে বিয়ে হবে, আর এখন যদি এইভাবে একবারে ছেড়ে দেয়, আমার মেয়ে তো দুঃখের যন্ত্রণায় বাঁচতে পারবে না পৃথিবীর বুকি।
পৃথিবীর বুকে না বাঁচতে পারলেও চন্দ্রগ্রহে নিয়ে যাও। হ্যাঁ, শুনেছি ওখানে কি জলও পাওয়া যাচ্ছে।
দেখো বাবা, তোমরা আর কি করো, ফাজলিমি করো, যাই করো, আমার মেয়েরে ভুল বুঝো না, ওর কোনো দোষ নেই, ওরে আমি যা বলেছি ও তাই করেছে।
দেখো অনেক ঘন পেঁচাল পাচ্ছিস, কিন্তু বুঝতে পারিস এই সিকিউরিটি গার্ড ডাকিয়ে কিন্তু ঘাড় ধাক্কাতে বের করে দেবো। সিকিউরিটি গার্ডের দরকার কি ভাই, তুই খালি বল, দেখ আমি এখানে উড়ন্ত জাম্প মারবো।
বলছি পাদু কোথায়? পাদুর সাথে একটু কথা বলতাম।
দূর হও এখান থেকে, দূর হও। হ্যাঁ বলো ঢাবড়া, তুমি এখান থেকে দূর হও।
একবারের জন্য মাফ করে দাও বাবা,
কি বলছি, এখান থেকে দূর হয়ে যাও।
একটুখানি বোঝার চেষ্টা করো।
তুমি এখান থেকে বেরোবা নাকি?
ইনাদের কানে মনে হয় খোল পড়া। বলছি কাকা তোমাদের বলতেছি তা তুমি শোনো না নাকি?
বলছি বাবা, তোমাদের যদি টাকা পয়সা দরকার হয় সে কথা বলো, সব ইচ্ছা পূরণ করছি, কিন্তু আমার মেয়েরে তোমরা বৌদি হিসাবে গ্রহণ করো।
তুমি এখান থেকে বেরোবা নাকি? আর আমাদের দেখে কি মনে হয় ঘুষখোর? হ্যাঁ, আমরা কি আহ, ভিক্ষে করে খাই নাকি? আমাদের হাত আছে পা আছে, আমরা ইনকাম করে খাই। তুমি এখান থেকে কাটিয়ে ওঠো তো।
তাহলে আমার কথা শুনবো না?
এ বুড়ো তুই এখান থেকে যা তো। ঢ্যাবনা শালা লজ্জা নেই, সকালবেলার মেয়েরে খেদাইছি এখন আবার আইছে। হ্যাঁ বুড়ো ঢ্যাবনা, এখন সন্ধ্যার সময় ওনার বউ আসবে না।
বলছি বাবা একবার পাদুরি ডাকে দাও, পাদুর পা ধরে আমি একটু ক্ষমা চাইতে চাই।
এ শালা লজ্জা নাই বললেও লজ্জা নেই, মুখি মনে হচ্ছে কি ঘোড়ার গু ঘষে দি।
একবার একবার পাদুরি ডাকে দাও।
তুই বেরাবি না? সিকিউরিটি গার্ড ডাকবো, দাঁড়া। সিকিউরিটি কাকা, ও সিকিউরিটি কাকা, দেখো ঘরে চোর ঢুকিছে।
ঠিক আছে আমি যাচ্ছি, এইসব উল্টোপাল্টা কথা বলিও না। আমার এইভাবে অপমান করলি তোদেরকে ছাড়বো না। আমার নাম কুষ্ঠবেদী। মাপ চাইলাম তাও শুনলি না, মেয়ে মাপ চাইলো তাও শুনলি না। দেখি তোরা এখানে কি করে থাকতে পারিস। পয়সা করি যা খরচাও, তোদের এখান থেকে যদি বিদায় না করি তাহলে আমার নাম কুষ্ঠবেদী না।
এ বুড়ো ঢ্যাবনা, কোনো কাচাল না পারি এখান থেকে বেরিও। শালা ঢ্যাবনা শালা। বলছি নাদন ভাই, এরা আবার আমাদের উপরে অ্যাটাক করবে না তো? ওর বাপের ক্ষমতা আছে? হ্যাঁ, ওদের ক্ষমতা থাকলে টাচ করে দেখাক নাদন রে। তবু আমাদের একটু সাবধানে থাকতে হবে। সে তো ঠিক বলেছিস, আর একটু ঘোড়ার গুয়ানে রাখতেই হবে। বলছি ছাগলের গুতি কাজ হবে না? আরে ঘোড়ার গুতি বিরাট বিকট গন্ধ। বলছি ঘোড়ার গুতে যারা বিরিয়ানি খায় না তাদের গুতি আরো বেশি গন্ধ। ও আঠু আঠু, এ কি কথা বলছিস রে? ঠিকই বলছি, কোনো কথা বলিস না, তুই ধরে ডাক আর চল খাতি চল। আসবে না এখনই আসবে না, কিন্তু একে একে দল ধরে ধরে এখানে আসতেছে, আমার কিন্তু একটু সন্দেহ হচ্ছে মালগুলো কোনো বড় প্ল্যানিং করছে না তো? আমারও তো তাই মনে হচ্ছে নির্ঘাত শালা শয়তানি করছে আমাদের এখান থেকে খেদানোর জন্য, নয়তো ওই পাদুদার সাথে ওর মেয়ের বিয়ে দেওয়ার জন্য। ও অত খায় না, যে করে হোক নাদনদা ওই পাদুদার সাথে ওর মেয়ের বিয়ে করতে দেওয়া যাবে না। মাথা খারাপ, জীবন চলে যাবে কিন্তু কাটা নড়বে না। সত্যি এরকম ডায়লগ দিয়ে কোথায় পাও না, শুনি আমার জীবনের আলকাতরা নড়িয়ে যায়। পাদুদা কখন আসবে সেই আমি অপেক্ষায় আছি। পাদুদা, ও পাদুদা, আরে একটু হাঁকতে গেছে, শান্তিতে হাঁকতেও পারবে না, আর কি বলবো। ভালো হয়েছে, আমি দিছি ওর মেয়েরে ভালো মতন কচু, আর এই নেদন ভাই দেশে বুড়ো ঢ্যাবনারে ভালো মতো ইট ঘষিয়ে। এবার শালা বিকেল যদি বউ আসে না, বউর মুখে একদম ওই ঘোড়ার গু ঘষিয়ে দিতে হবে। শালা দেখবে কেমন লাগে। ভাবে কি পয়সা আছে বলে সবকিছু কিনে ফেলাবো, অত সোজা নাকি ঠেলা আছে। আমরা গরিব হতে পারি কিন্তু ভিখারি না।